কোম্পানির ম্যানেজার যে ছেলেকে গরিব বুঝে সবার সামনে মজা করছিল, আসলে সে ছেলে কোনো গরিব ছিল না, বরং সে তো এত বড় লোক ছিল যার কল্পনা কেউ নিজের স্বপ্নেও করেনি। আর তারপর যখন তার সত্যতা সবার সামনে এলো, তখন এমন হলো যে পুরো কোম্পানির হুঁশ উড়ে গেল। আকাশ অ্যালায়েন্সের কর্পোরেট টাওয়ারের 25তম তলার মাহল পুরোপুরি গরম ছিল। এইচআর ম্যানেজার আরুষে নিজের শানদার কেবিনে বসেছিল। আরুষি নিজের কাজে অনেক সাফল্য পেয়েছিল, কিন্তু সেই সাফল্যই তাকে খুব অহংকারী বানিয়ে দিয়েছিল। তাকে মনে হতো যে এইচআরের চেয়ারে বসে সে এক প্রকার দেবতা, যার সামনে আসা প্রত্যেক প্রার্থীকে অগ্নি পরীক্ষা দিয়ে যেতে হবে। তার মাথায় এই কথাই ঘুরত, যে ছোট্ট অসুবিধা বা ইন্তেজার সহ্য করতে পারে না, সে এই কোম্পানির প্রেশার কিভাবে সহ্য করবে? তার কাছে প্রত্যেক প্রার্থী শুধু একটা নম্বর ছিল, কোনো ভাবনা না, কোনো ব্যতিক্রম না। তার টেবিলে আজকের ইন্টারভিউ শিডিউল রাখা ছিল, কিন্তু সে কোনো বন্ধুর সাথে ফোনে লম্বা কথায় ব্যস্ত ছিল। চেহারায় একটা উপেক্ষা ছিল, যেন বাইরে বসে থাকা লোকদের থেকে তার কোনো মতলবই না। প্রায় 10:30টায় একজন ব্যক্তি নয়ন সেখানে পৌঁছল। তার পরিধান সাদা কিন্তু পরিষ্কার ছিল। চেহারায় একটা শান্ত আত্মবিশ্বাস ছিল। সে না খুব উত্তেজিত ছিল, না ভয় পেয়েছিল, কিন্তু তার সাদগি এই কর্পোরেট মাহলের সাথে মেল খাচ্ছিল না। রিসেপশনিস্ট, যে কারো সাথে ফোনে কথা বলছিল, উপরে না তাকিয়ে আঙুল দিয়ে একদিকে ইশারা করে বলল, "বসুন, আপনাকে ডাকা হবে।" নয়ন ধীরে ধন্যবাদ বলে গিয়ে চেয়ারে বসে গেল। শুরুতে মনে হলো কিছুক্ষণের ব্যাপার, কিন্তু সময় ধীরে ধীরে কাটতে লাগল। আধ ঘন্টার বেশি কেটে গেল। চারপাশে বসে থাকা প্রার্থীরা অস্থির হতে লাগল। কেউ নিজের টাই ঢিলা করছিল, কেউ বারবার মোবাইলে সময় দেখছিল। সবার চেহারায় বিরক্তি ছিল। মাঝে মাঝে কেউ রিসেপশনে গিয়ে জিজ্ঞাসা করত, আর কত ইন্তেজার করতে হবে? কিন্তু উত্তর সবসময় একই পাওয়া যেত, "প্রসেস চলছে, আপনাকে ডাকা হবে।" নয়ন চুপচাপ বসে রইল। না সে কোনো প্রশ্ন করল, না অভিযোগ। কিন্তু তার ভিতরে ভিতরে রাগের আগুন জ্বলছিল, যা সময়ের সাথে যে কোনো সময় ফেটে পড়তে পারত। তখনই সেই মাহলে একটা আলাদা গরম হাওয়া এলো। কোম্পানির জুনিয়র স্টাফ রিয়া সেখানে এলো।
বয়স প্রায় 25 বছর, চেহারায় হালকা হাসি আর চোখে দয়া। সে এইচআরের অ্যাসিস্ট্যান্ট ছিল আর রিসেপশনের কাছেই তার ডেস্ক ছিল। সে দেখল যে নয়ন অনেকক্ষণ ধরে বসে আছে। সে তার কাছে এসে নরম গলায় বলল, "নমস্তে, মাফ করবেন, আপনাকে ভিতরে কেউ ডাকেনি?" নয়ন মাথা তুলে বলল, "না, তারা বলেছে যে আমাকে ডাকা হবে।" রিয়া তার ফাইল তুলল, যা রিসেপশনিস্ট এক কোণে রেখেছিল, আর বলল, "মনে হচ্ছে আপনার ফাইল এখনও এইচআর পর্যন্ত পৌঁছায়নি।" সে সোজা রিসেপশনিস্টের কাছে গিয়ে বলল, "দয়া করে এই প্রার্থীর ফাইল তৎক্ষণাৎ আরুষ ম্যামকে পাঠান।" রিয়া ফাইল পাঠিয়ে আবার নয়নের কাছে এলো, বলল, "আপনি জল নেবেন?" আর উত্তরের জন্য অপেক্ষা না করে প্যান্ট্রি থেকে জল এনে দিল। "মাফ করবেন, আপনাকে এতক্ষণ ইন্তেজার করতে হলো। এমন হওয়া উচিত নয়।"
সে বলল। নয়ন হেসে বলল, কোনো ব্যাপার না, আমার ইন্তজার করার অভ্যাস আছে। রিয়া তার কথা শুনে হেসে দিল। সে বাকি প্রার্থীদেরও কিছুটা সামলাল, তাদের জল দিল, বোঝালো যে ইন্টারভিউ শীঘ্রই শুরু হবে। বাকি স্টাফ তার এই কাজকে অবাক হয়ে দেখছিল, যেন সে কোনো কর্পোরেট নিয়ম ভেঙে ফেলেছে। কিছুক্ষণ পর আরুষ ফোনকল শেষ করল। একে একে প্রার্থীরা ভিতরে যেত আর কয়েক মিনিটেই ফিরে আসত। চেহারায় হতাশা নিয়ে নয়নের নম্বর এলো, কিন্তু তাকেও আবার আটকে রাখা হলো। রিয়া বাইরে এসে বলল, স্যার, আর কিছুক্ষণ, ম্যাডাম কোনো জরুরি কাজে আছে। 15 মিনিট আর কেটে গেল। এখন পুরো হল খালি ছিল, শুধু নয়ন, রিসেপশনিস্ট আর রিয়া। আরুষ ইচ্ছাকৃতভাবে এটাই চেয়েছিল যে নয়নকে ইন্তেজার করানো হোক। আর তারপর কিছুক্ষণ পর সে নিজের সহকারীকে বলল, এখন তাকে ডাকো। নয়নকে ভিতরে ডাকা হল। সে দরজা খুলে আত্মবিশ্বাস নিয়ে ভিতরে গেল। ভিতরে আরুষি নিজের লেদার চেয়ারে বসেছিল, সাথে আর দুজন লোক। আরুষি নয়নের পরিধানকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল, যেন সে কোনো মিউজিয়াম পিস। সে নিজের কথা বলার আগে ইচ্ছাকৃতভাবে কিছুক্ষণ অপেক্ষা করল। মিস্টার নয়ন, আরুষি চোখ সরু করে বলল, আপনার রেজিউমে তো ভালো, কিন্তু একটা কথা বলি, আপনি যে পোস্টের জন্য এসেছেন তার জন্য কিছুটা প্রেজেন্টেবল হওয়া জরুরি আছে। কি আপনি জানেন না যে এটা আকাশ অ্যালায়েন্সের কর্পোরেট টাওয়ার, কোনো সরকারি ব্যাংক না? নয়ন নিজের পরিষ্কার শার্ট আর প্যান্টে এক নজর দিল। সে শান্ত গলায় বলল, মাফ করবেন ম্যাডাম, আমি ইন্টারভিউয়ের জন্য সবচেয়ে ভালো, পরিষ্কার আর প্রেস করা ড্রেস বেছে নিয়েছি। আমি মানি যে আমার কাজ আমার কাপড়ের চেয়ে বেশি মানে রাখে। আরুষ উপেক্ষায় মাথা নেড়ে বলল, ও হ্যাঁ, কাজ, কিন্তু এখানে দেখারও কাজ আছে। যখন আপনি আমাদের ক্লায়েন্টদের সাথে মিলবেন, তখন আপনি নিজের সাদগি দিয়ে আপনাদের প্রভাবিত করতে পারবেন না। কর্পোরেট দুনিয়ায় আপনার ড্রেস আপনার দাম বলে। আমি শুধু বলছি যে পরের বার যদি আপনি এমন বড় ইন্টারভিউতে আসেন, তাহলে কিছুটা ভালো পরে আসবেন। এই মন্তব্য নয়নের অর্থনৈতিক অবস্থার উপর সোজা আক্রমণ ছিল, আর তার পাশে বসা দুজন ইন্টারভিউয়ারও অস্বস্তিতে নিজের চোখ নিচে করে নিল। এরপর আরুষ নয়নের রেজুমেতে নিজের আঙুল রেখে একটা প্রশ্ন করল, যা তার শিক্ষাগত যোগ্যতার সাথে সম্পর্কিত ছিল। মিস্টার নয়ন, আরুষি নিজের গলায় হালকা উপেক্ষা এনে বলল, আপনি যে কলেজ থেকে পড়াশোনা করেছেন, আমার মনে হয় আমি তার নাম আগে কখনো শুনিনি। এটা কি কোনো সাধারণ স্থানীয় কলেজ? এই নাম আমাদের কোম্পানির শর্ট লিস্টে সাধারণত আসে না। নয়ন শান্ত থাকার চেষ্টা করল। এটা জেনেও যে আরুষি তার পটভূমিতে নিশানা করছে, সে বিনয়ের সাথে উত্তর দিল, ম্যাডাম, আমার কলেজ হয়তো এত বিখ্যাত না, কিন্তু সেখানকার শিক্ষা খুব ভালো। আর আমার বিশ্বাস যে আমার যোগ্যতা আমার কাজ দিয়ে প্রমাণিত হবে, না যে আমার কলেজের নাম দিয়ে। আরশি চোখ শুরু করে একটা ব্যঙ্গাত্মক হাসি দিল।
ওহ, নিশ্চয়ই, কাজ দিয়ে। কিন্তু এটা কর্পোরেট দুনিয়া মিস্টার নয়ন। এখানে নাম আর ব্র্যান্ডেরও মূল্য আছে। আপনার মনে হয় এই ছোট কলেজের ডিগ্রি নিয়ে আপনি আমাদের মতো বড় ক্লায়েন্টদের সামনে দাঁড়াতে পারবেন? আমার তো সন্দেহ। আরুষি শেষ প্রশ্নের জন্য নিজের চোখ আবার নয়নের উপর কেন্দ্রিত করল। ঠিক আছে নয়ন, শেষ প্রশ্ন আর। সে বলল, আপনি নিজের প্রত্যাশিত বেতনে যে ফিগার লিখেছেন, আপনার কি সত্যি মনে হয় যে আপনার অভিজ্ঞতা আর আপনার শিক্ষাগত পটভূমি এমন বেতনকে ন্যায্য করে? এটা আমাদের সাধারণ বেতনমানের থেকে অনেক বেশি। নয়ন বিনা দ্বিধায় উত্তর দিল, ম্যাডাম, আমি এই ফিগার এই পদের দায়িত্ব দেখে রেখেছি। আমার বিশ্বাস যে আমার যে স্কেল আর অভিজ্ঞতা আছে, সেটাই কোম্পানিকে এর থেকে অনেক বেশি ফিরিয়ে দেবে। আরুষি হঠাৎ জোরে হাসল, একটা নকল তীক্ষ্ণ হাসি। এটা মজার, আপনার মতো এন্ট্রি লেভেল প্রার্থী মনে করে যে আপনি এখানে মূল্য দিতে পারবেন। দেখুন, আমি আপনাকে স্পষ্ট করে দিই, এখানে আমরা বেতন প্রার্থীর হৈসিয়ত দেখে দিই, আর এখন আপনি সেই যোগ্য না। আর ভালো হবে এখন আপনি নিজের আশা মাটিতেই রাখুন। এটা বলে আরুষি নিজের ঘড়ি দেখল আর নিজের ফাইল বন্ধ করে একটা মিথ্যে হাসি নিয়ে বলল, ঠিক আছে মিস্টার নয়ন, আমরা আপনাকে পরে জানাবো। নয়ন বুঝে গেল যে এটা রিজেক্ট করারই উপায়। সে বিনা অভিযোগে উঠে বলল, আপনার সময়ের জন্য ধন্যবাদ, আর বাইরে চলে গেল। রিয়া তার দিকে এগোল, চেহারায় গভীর চিন্তা আর আরুষির আচরণের প্রতি স্পষ্ট রাগ। আশা করি সব ঠিক ছিল, সে বলল। নয়ন হাসল, কিন্তু সেই হাসি এখন খুব ফিকে ছিল। হ্যাঁ, সব ঠিক ছিল, কিন্তু হয়তো এই জায়গায় আমার জন্য না। রিয়া ধীরে বলল, কোনো ব্যাপার না, আপনি চেষ্টা তো করেছেন। কিছু লোক। সে আরুষির কেবিনের দিকে দেখে নিজের কথা শেষ করল না, কিন্তু তার মানে স্পষ্ট ছিল। তারপর সে নয়নকে বলল, আপনি নিজের যোগ্যতায় সন্দেহ করবেন না, আপনার বিনয় আর শান্তি এই জায়গার থেকে অনেক বেশি মূল্যবান। নয়ন মাথা ঝুঁকিয়ে ধন্যবাদ বলে লিফটের দিকে এগোল। রিয়া তাকে যেতে দেখল। তার মনে একটা গভীর উদাসী ছিল, যেন কোনো ভালো মানুষকে এই জায়গার অহংকার চিরকালের জন্য হারিয়ে ফেলেছে। কিন্তু পরের দিন যা হতে চলেছে তার কল্পনা কেউ নিজের স্বপ্নেও করেনি। পরের দিন আকাশ অ্যালায়েন্সের কর্পোরেট টাওয়ারের মাহল পুরোপুরি বদলে গেছে। যেখানে কাল অবহেলা আর অহংকার ছিল, সেখানে এখন ঘাবড়ে যাওয়া আর বিদ্যুতের মতো তৎপরতা ছিল। লিফট থেকে 25তম তলার এইচআর বিভাগ পর্যন্ত প্রত্যেক কোণে ফিসফিসানি ছিল। এই হলচলের কারণ একটা বড় খবর ছিল। কোম্পানিতে আজ একটা নতুন সিইও আসতে চলেছে। আরশির কেবিন, যা কাল পর্যন্ত ফোন কল আর আরামের আড্ডা ছিল, আজ একটা যুদ্ধকক্ষের মতো লাগছিল। তার চেহারা থেকে আত্মবিশ্বাস অদৃশ্য হয়ে গেছে। এখন সেখানে টেনশন আর অস্থিরতার রেখা ছিল।
সকাল প্রায় 11টায় কোম্পানির বোর্ড অফ ডিরেক্টরস আর সিনিয়র ম্যানেজাররা মিটিং হলে জড়ো হতে লাগল। আরশি সবার সামনে বসেছিল। তার হাতে প্রেজেন্টেশনের রিমোট ছিল, কিন্তু আঙুল কাঁপছিল। 11টা 15 হল। মিটিং রুমের দরজা খুলল আর শ্রী অগ্রওয়ালজি ভিতরে এলেন। তার পিছনে সেই ব্যক্তি ছিল যার আসার থেকে পুরো কোম্পানির হাওয়া বদলাতে চলেছে, নতুন সিইও। দরজা থেকে ভিতরে আসতেই সবার চোখ সেই দিকে আটকে গেল। আরশি যেই দেখল, এক মুহূর্তের জন্য তার চোখ স্থির হয়ে গেল। সে নিজের চোখের উপর বিশ্বাস করতে পারছিল না। তার চেহারা প্রথমে সাদা আর তারপর লজ্জার ঘাবড়ে যাওয়ায় লাল হয়ে গেল। শ্রী অগ্রবালজি এগিয়ে গেলেন, একটা গভীর শ্বাস নিয়ে বললেন, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়, আমি খুশি যে আমি আপনাদের আমাদের কোম্পানির নতুন সিইও আর মুখ্য বিনিয়োগকারীর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যার নাম হল মিস্টার নয়ন। এটা আর কেউ না, বরং সেই নয়ন ছিল যাকে কাল অপমান করা হয়েছিল। যেই এই ঘোষণা হল, আরশি কেঁপে উঠল আর নিজের গলা ছুঁতে লাগল, যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তার পাশে বসা অন্য ম্যানেজাররা একে অপরকে দেখল। তাদের চেহারায় বিভ্রম আর ভয় স্পষ্ট ঝলক ছিল। কালকের সেই শান্ত সাদা প্রার্থী আজ কোম্পানির সবচেয়ে বড় চেহারা ছিল। এটা বিশ্বাস করা অসম্ভব ছিল। নয়ন এগিয়ে গেল আর ধীরে আত্মবিশ্বাসে ভরা গলায় বলতে শুরু করল, আপনাদের সবাইকে নমস্কার। সে বলল, আমি কাল এখানে এক প্রার্থী হিসেবে না, বরং এক পরীক্ষক হিসেবে এসেছিলাম। আমি এটা দেখে হতাশ হয়েছি। নয়ন বলল যে এই কোম্পানির উঁচু পদে বসা লোকেরা চরিত্রের ব্যাপারে এত খোলা যার কোনো আশাও করা যায় না। মিস্টার অগ্রওয়াল, কি আপনি জানেন যে আপনার এইচআর বিভাগের কি স্ট্যান্ডার্ড আছে? এখানে আসা লোকদের কিভাবে ইচ্ছাকৃতভাবে অপমান করা হয়, তাদের শিক্ষাগত পটভূমি, তাদের কাপড়, তাদের পরিশ্রমের কমাইয়ের জন্য রাখা আশা কিভাবে মজা ওড়ানো হয়? আরশ কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলল, স্যার, সেটা তো শুধু প্রেশার টেস্ট ছিল। নয়ন নিজের চোখ সরু করল। প্রেশার টেস্ট, মিস আরশি? সে ইচ্ছাকৃতভাবে ঔপচারিক সুরে বলল, প্রেশার টেস্ট এটা হয় যে আপনি প্রতিকূল পরিস্থিতিতেও এক সত্য আর সৎ কর্মচারীর মতো কাজ করেন। আপনি যা করেছেন সেটা কোনো প্রেশার টেস্ট না, বরং সেটা খাঁটি অহংকার আর দুর্ব্যবহার ছিল। নয়ন নিজের জায়গা থেকে চলল আর সোজা আরশির চেয়ারের পিছনে এসে দাঁড়িয়ে গেল। এটা একটা পাওয়ার মুভ ছিল যা আরশিকে তৎক্ষণাৎ দুর্বল অবস্থায় এনে দিল। সে ধীরে কিন্তু হলে গমগম করা গলায় বলল, কাল আমি এখানে তিনটা অপমান সহ্য করেছি।
প্রথম, আমাকে ইচ্ছাকৃতভাবে ইন্টেজার করানো হয়েছে। দ্বিতীয়, আমার সাদা কাপড় আর কলেজের মোজা উড়ানো হয়েছে। আর তৃতীয়, আমার বেতনের দাবিকে খয়রাত বলে আমার পরিশ্রমকে নিচু দেখানো হয়েছে। নয়ন আরশির দিকে তাকিয়ে বলল, আপনার মতো অহংকারী চিন্তার ম্যানেজার কোম্পানির সংস্কৃতিকে বিষাক্ত করছে, আর আমি এটা বিলকুল সহ্য করতে পারি না। আমি আপনাকে কালই মানবতার জন্য রিজেক্ট করে দিয়েছিলাম, আর আজ আপনি আমার কোম্পানির জন্য রিজেক্ট হয়ে গেছেন। আরশি কাঁপতে কাঁপতে দাঁড়ালো।
নয়ন বিনা কোনো ভাবনায় আদেশ দিল, আরশি, আমি আপনাকে তৎক্ষণাৎ প্রভাব থেকে আপনার পদ থেকে বরখাস্ত করছি। আপনি তৎক্ষণাৎ নিজের ডেস্ক খালি করুন। আমাদের আপনার মতো লোকদের কোনো দরকার নেই। আমাদের কোম্পানিকে এমন বস না, বরং এমন লোক চাই যারা অন্যদের সম্মান করতে জানে। হলে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। এটা কঠিন শিক্ষা ছিল। আরও সে নিজের হার স্বীকার করে মাথা ঝুঁকিয়ে আর অশ্রুতে ভরা চোখ নিয়ে হল থেকে বাইরে চলে গেল। তার ঘমণ্ড এক সেকেন্ডে ভেঙে গেছে। নয়ন আবার সামনে এলো। তার চোখ এখন রিয়ার উপর আটকে গেল, যে ধাক্কা আর খুশির মিশ্র ভাব নিয়ে বসেছিল। নয়নের গলা এখন কিছুটা নরম হলো, কিন্তু তাতে এখনও কর্তৃত্ব ছিল। এখন কথা বলি সঠিক নেতৃত্বের। কাল যখন পুরো এইচআর বিভাগ নিজের পাওয়ার দেখাচ্ছিল, একজন ব্যক্তি ছিল যে বিনা কোনো পদে শুধু মানবতার নামে নিজের হৃদয় দেখিয়েছে। সে জল দিয়েছে, সাহায্য করেছে আর সম্মান করেছে। নয়ন হাসতে হাসতে রিয়ার দিকে ইশারা করল, প্রিয়া, আমি আপনার দয়া, আপনার সংবেদনশীলতা আর আপনার বিনয়ে খুব প্রভাবিত। এই কোম্পানি শুধু রেজুমের উপর চলে না, এটা মানবতার উপর চলে, কারণ মানবতাই সবচেয়ে বড় ধর্ম। সে হলে ঘোষণা করল, আমি রিয়াকে আকাশ অ্যালায়েন্সের নতুন এইচআর হেডের পদে নিয়োগ করছি। তৎক্ষণাৎ প্রভাব থেকে। সে এই বিভাগের সংস্কৃতিকে মানবিক বানাবে। এক সাধারণ অ্যাসিস্ট্যান্ট থেকে এইচআর হেড পর্যন্ত তার যাত্রা এটা প্রমাণ করে যে পদ না, বরং চরিত্রই আসল যোগ্যতা। রিয়া খুশিতে কেঁদে ফেলল। হল তালিতে গমগম করে উঠল। সে উঠে নয়নকে ধন্যবাদ দিল, যার চোখে একটা সন্তুষ্টির চমক ছিল। সেই দিন থেকে আকাশ অ্যালায়েন্স একটা নতুন অধ্যায় শুরু হলো, যেখানে শুধু ক্ষমতা না, মানবতাকেও তত ঠিক গুরুত্ব দেওয়া হতো। আর গল্প এই বার্তা দেয়, অহংকার সবসময় ভাঙ্গার জন্য তৈরি হয়, যখন সত্যিকার চরিত্র উচ্চতায় পৌঁছানোর পথ বানায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেল মোরাল স্টোরিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।